ডালপালা ছড়িয়ে গেছে অনেক দূর পর্যন্ত। কিন্তু আশ্চর্যজনকভাবে সত্য হলো এটি একটি পুরাতন আম গাছ। বলা হয়ে থাকে এটি তিনশো বছরের পুরনো, কিন্তু পুরনো হলেও এখনো দিব্যি ফল দিয়ে যাচ্ছে। প্রায় তেহাত্তর শতক জায়গা জুড়ে বিস্তৃত এই গাছটি এই বছরও একশো পঞ্চাশ মণ ফলন দিয়েছে বলে জানান গাছটির মালিক।
আম গাছের বয়স আনুমানিক তিনশো বছর, আর প্রতি বছর ফলন পঞ্চাশ থেকে দুশো মণ পর্যন্ত হয়। আল্লাহর রহমতে এইবারও দেড়শো মনের মতন ফলন ইনশাল্লাহ আসছে। আপনাদের দোয়ায় যেন গাছটা সংক্ষিপ্ত থাকে।
দৃষ্টিনন্দন এই গাছটির উচ্চতা প্রায় আশি থেকে নব্বই ফুট। তবে এর ডালপালাগুলো বেশ অদ্ভুত, যেন অনেকটা সমুদ্রের ঢেউয়ের মতো। কোনোটি উপরে উঠে গেছে, আবার কোনোটি নিচে নেমে মাটির সাথে মিশে গেছে।
অনেকের মুখে এই আম গাছের অনেক প্রশংসা শুনেছি, যতটা শুনেছি তার থেকে অনেক সুন্দর এবং অনেক ভালো লাগলো।
এত বড় এবং ঐতিহ্যবাহী গাছ, এটা এটা সত্য। এবং এত সুন্দর গাছ এবং এত সুন্দর ফল ধরে, এটা আমার মনে হয় আমি প্রথম দেখলাম।
ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলার নয়াপাড়া গ্রামে অবস্থিত প্রায় তিনশো বছর বয়সী এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বৃহত্তম এই আম গাছ।
এরকম গাছ কখনো দেখিনি, একদম বট গাছের মতো যে ডালপালাগুলো যে বিস্তৃতি, এরকম গাছ আসলেই এর আগে কখনো দেখা হয়নি।
গাছটা দেখে অনেক ভালো লাগলো এবং গাছটা যে এত সুন্দর এবং যে ডালপালা যে বিস্তৃত হয়েছে দেখে আমি অনেক মানে আনন্দিত।
দেশের দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা ছুটে আসে সবচেয়ে বড় এই গাছটি এক পলক দেখতে।
অনেক দর্শক বৃন্দ এখানে দেখতেছে, হ্যাঁ ভালো লাগতেছে, ঘুরে ফেরা করতেছে, কেউ ছবি তুলতেছে, হ্যাঁ মনের সুখে আনন্দে ছবি তুলতেছে।
গাছের আম খেলাম, আম খাইও ভালো লাগলো। যাই হোক, পুরাতন গাছ, ঐতিহাসিক গাছ, সেই জন্যই আমরা আসছি।
পঞ্চাশ টাকা হাফ কেজি কিনে খাইলাম আমরা, ভালোই লাগলো।
গাছের আম খাওয়ার জন্য বা বাড়িতে বাসায় নিয়ে যাওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেন এবং নিয়ে যান।
কালের বিবর্তনে তিনশো বছরের ইতিহাস ঐতিহ্য নিয়ে ঠায় দাঁড়িয়ে আছে প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর বৃহত্তম সূর্যপুরী জাতের এই আম গাছটি। নুরুল আফসার, বৈশাখী সংবাদ।